হ্যাঁ গেন্দা, তুমি কি পাগলা বেশ নিছ? সিগারেটের প্যাকেট নিয়ে ঘুরতেছ কয় এবার? আমনের কি হয়েছে? আগে দেখতাম ডারবি খাইতা, এখন খাও স্টার। মাথায় কি সমস্যা আছে তোমার? আগে খাইতাম ডারবি, এখন খাই না। সিগারেটের দাম বাড়ছে, এর নাকি তো ডারবি বাদ দিয়ে এখন স্টার খাইতেছি। দুইটার লাগি স্টার খাওয়া বাদ দিয়ে মুখে স্টার খাওয়া শুরু করছি। সিগারেটের দাম বাড়ছে তাই কি হয়েছে? সিগারেটের দাম বাড়লে কি সিগারেট খাওয়া কমাবার পাবো? আরো খাওয়া বাড়াই দিছি, এখন প্যাকেট নিয়ে ঘুরি। সিগারেটের দাম বাড়ছে, কই সিগারেট খাওয়া কমাবা, আরো সিগারেট খাওয়া বাড়াই দিছ। সিগারেটের দাম বাড়ছে, আরো যেন রুচি বাইরে গেছে গা। সিগারেট খালি আরো বেশি করে খাবার মন চায়, এত স্বাদ লাগে। পাগল নাকি? এ চাচা, আপনার সমস্যা কি? আপনি আমার সাথে বা করতেছেন কে? আপনি টেয়া দেখায়। সিগারেটের দাম বাড়ছে, আন্দোলন করা হারো না, এটা নিয়ে আন্দোলন করবা? তরকারি যে দাম বাড়ছে, ওইলে নিয়ে আমরা আন্দোলন করা পারেন না? হ, তরকারির দাম বাড়ছে, আমরাও তো আন্দোলন করি না। কোনটার সাথে কোনটা নাগাইতাছ? আমি এ ভাই পিছের দিকে যাব না, আমি উপরের দিকে উঠবো। ওরা উপরের দিকে উঠবো, আমি উপরের দিকে উঠবো। সিগারেটের দাম বাড়াইছে তাতে কি হয়েছে? আমার দামও বাড়াই দিছি, ওরাও বাড়াবো, আমিও বাড়াবো। আগে খাইতাম কি ডারবি, এখন খাই স্টার। স্টার দাম বাড়বো, বড়টা খামো। আমার একটা সম্মান আছে না? ওরা বাড়াবার পারে, আমিও বাড়াই দিমু। ও, হেগর সাথে পাল্লা ধরছ, তুমিও উঠে উঠবা। হেরাও দাম বাড়াইছে, তোমারও দাম বাড়াই দিছ। সিগারেট হইছে মৃত্যুর কারণ, তাও এটা বাদ দেও না, আরো বাড়াইছ। আগে খাইতা পাঁচটা, এখন খাও 10টা। আগে খাইতা ডারবি, এখন খাও স্টার। এটা জানার পরও কেন নাকি খাও? চাচা, আমনের সাথে তো বেশি কথা কওয়া হম না। আপনি আমার সাথে তো কথা কইতেছেন কে? রাস্তা ছাড়েন। কি অবস্থা শুরু হইল দেশ।